নমস্কার বন্ধুরা, Mithila rannaghor জানাই আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দামোদর মাসে আমাদের ঘরে আজকে কী কী রান্না রেসিপি, নিরামিষ রান্নাবান্না হচ্ছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দামোদর মাসে তো অনেকে খায় নিরামিষ, অনেকে খায় না, আমাদের খাওয়া হয়। তো দেখো বাজার থেকে তেলাকুচা শাক নিয়ে এসেছে, এগুলো দিয়ে চনার ডাল দিয়ে রান্না করা হবে। ডাঁটাগুলো আটি বেঁধে দেওয়া হবে, এগুলো খাওয়া যায়, অনেক টেস্টি হয়। তো আমার দুই যা বসে কাট শাকগুলো কাটাকাটি করতেছে, এদিকে আমি নারকেল কোড়াচ্ছি। আজকে নারকেল বাটা দিয়ে একটা সবজি রান্না করা হবে, বড়া করে দিয়ে। এদিকে সবজি কাটা হচ্ছে, এগুলো হচ্ছে ফুলকপি, আলু, আর এখানে কচুমুখী ও মিষ্টি কুমড়া দেওয়া হবে, আর ভেন্ডি ভাজি করা হবে। তো যেগুলো রান্না হবে সব কাটাকাটি চলতেছে আর কি। এদিকে এদিকে বুটের ডালও সিদ্ধতে বসিয়ে দেওয়া হয়েছে, আর এগুলো ভিজিয়ে রাখা হয়েছে। পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে নারকেলগুলো সহ। এখন এগুলো কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি সব তরি তরকারি। এখন রান্না বান্না শুরু করব। তো এদিকে চনার ডালে আটি বেঁধে যেগুলো দিছিল ওগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিছে আগে। আর আলু ভাজি, এদিকে ভেন্ডি ভাজি, আলু ভাজি প্রথমে করে নামিয়ে নিয়েছে, এরপর বড়া করে নেবে সবজির জন্য এক এক করে। আর এদিকে ডালের মধ্যে শাক দিয়ে দিছে, এখানে মশলা, হলুদ, লবণ যা যা প্রয়োজন সব দিয়ে দিছে, সিদ্ধতে বসিয়ে দিয়েছে আর কি। তো বড়াগুলো এক এক করে ভেজে তুলে নিছি। এখন পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো ভাজাতে দিয়ে দিছি, আর ওদিকে পাঁচফোড়ন দিয়ে ডালের তরকারিগুলো সম্বারে দিয়ে দেব। তেলাকুচা শাক অনেক উপকারী, ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো। এমনি তো আমার খুব ফেভারিট, আর নারকেল বাটার তরকারিটাও। তো এদিকে তরকারিগুলো ভাজা ভাজা হতে থাক, আর এদিকে ডালের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ঢেঁড়স ভাজিগুলো দিয়ে দেব। ঢেঁড়স বলি আমরা, ভেন্ডিও বলে, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দেব লবণ হলুদ। ভেন্ডি ভাজিতে তো আর কিছু দেওয়া লাগবে না।
ওদিকে ভেন্ডি ভাজি হতে থাক, এদিকে সবজিতে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর মরিচের গুঁড়া, লবণ সব পরিমাণ মতো দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। এরপর নারকেল পেস্ট করে রাখা ওগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব একটু একটু জল দিয়ে। এভাবে প্রায় চার পাঁচ মিনিট কষানো হতে থাক। এদিকে তরকারিটা আজকে মাখো মাখো করে রান্না করব। এদিকে ভাজিও হয়ে গেছে। তোমরা এভাবে কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এখন দেখো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে আমি সিদ্ধ করে নেব তরকারিগুলো ভালো করে। প্রায় আধা ঘন্টা সিদ্ধ করার পর দেখো তরকারিগুলো ঝোল অনেকটা শুকিয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দশ পনেরো মিনিট সিদ্ধ করে এরপর সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, তরকারি রান্না কমপ্লিট আমার। এখন নামিয়ে নেব। তো ফাইনালি দেখো রান্নাগুলো কেমন হয়েছে। নারকেল বাটা দিয়ে এই ধরনের সবজি খেতে ভালো লাগে। আর এদিকে তেলাকুচা শাকও রান্না হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে এসেছে আসনে, ভোগ লাগিয়ে নিয়ে এসেছে। আমরা তো ভোগ লাগানো ছাড়া কিছু খাই না। দামোদর মাসে ভোগ লাগিয়ে খেলে অনেক ভালো, যেহেতু শুদ্ধভাবে রান্না করা হয়। তো রান্না বান্না শেষ, ভোগ লাগানো শেষ। এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। সবাই মিলে একসাথে এক টেবিলে আমরা বসে লাঞ্চ করি। আমরা তো যৌথ ফ্যামিলি, তোমরা জানো, অন্য ভিডিওতে বলেছি। প্রথমে ভেন্ডি ভাজি আর আলু ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এরকম দামোদর মাসে নিরামিষ খাওয়ার জন্য। দেখো এখন আমার মেয়েকে বলতেছে কেমন হয়েছে, ও খেয়ে রিভিউ দিচ্ছে, বলতেছে প্রতিটি রান্নাই দারুণ হয়েছে।
তো ভাজি দিয়ে খাওয়ার পর এখন ডাল দিয়ে খাচ্ছি। ডাল দিয়ে শাক দিয়ে যে রান্না করা হয়েছে। এরপর খাবো স্পেশালি নারকেল বাটার সবজি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে যাবে, আর অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ, টাটা।